আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শীতের দিন, শীতের সকাল, উষ্ণ রৌদ্র। অ্যাকচুয়ালি সচিবালয় এমন একটা জায়গা, আমি তো আগের একটা ভিডিওতে বলছিলাম, সচিবালয় হচ্ছে একটা দেশের হৃৎপিণ্ড। আর ওই হৃৎপিণ্ডের ভিতরে আজকে একটা খবর শুনলাম, একটা কুকুর পাওয়া গেছে সাততলা না আটতলার মধ্যে, না পাঁচতলার মধ্যে, যাই হোক, একটা কুকুর পাওয়া গেছে। সচিবালয়ে কুকুর কেমনে ঢুকে? আর কুকুর যে ঢুকলো, ওই গার্ডরা, পুলিশরা, ওরা কি করছে? অ্যাকচুয়ালি এটা যে একটা পরিকল্পিত ঘটনা। আর গার্ডরা, ওরা তো আওয়ামী লীগ করে, যারা আওয়ামী লীগ থেকে যারা ইয়ে হয়েছে, এই 16 বছর, 17 বছরে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, ওরা তো আওয়ামী লীগ পারপাসে ইয়ে নিয়োগ পাইছে, তাই না? তারপরে একটা ট্রাক, এই ট্রাকের সাথে কিন্তু অনেক যোগসূত্র আছে। এই ট্রাকের সাথে যোগসূত্র আছে। বেগম জিয়া যখন ডেমোক্রেসি ফর একটা ইয়ে দিছিল না বেগম জিয়া, ওনার গুলশানের বাসা থেকে, তখন ওনার বাড়িতে বালুর ট্রাক, একটা না দুইটা ট্রাক, ওনাকে বাড়ি থেকে বার হইতে দেওয়া হয় নাই। তারপরে এরকম অনেক ঘটনা আছে। ট্রাকের সাথে কিন্তু আওয়ামী লীগের ভালো একটা যোগসূত্র আছে। সচিবালয়ে একটা গুরুত্বপূর্ণ, একটা দেশের একটা গুরুত্বপূর্ণ জায়গা, ওই জায়গাত একজন ফায়ার সার্ভিস কর্মীরে চাপা দিয়া হত্যা কইরা চলে গেল একটা ট্রাক। এনা হাজার হাজার সিসি ক্যামেরা আছে, যদি অনেক কিছু পুইরা যায়, সিসি ক্যামেরার একটা ধর্ম আছে, যেটা রেকর্ড হয় ওইটা তো আর পুড়ে না। আর ফায়ার সার্ভিস কর্মীরা যখন মাইরা যায় তখনও কিন্তু পুড়ে নাই। তো ফায়ার সার্ভিস কর্মীরা মারার কারণ হইলো, এনো ফায়ার সার্ভিস কর্মীরা একটু বিজি থাকলো, ওইদিকে আগুনটা একটু বেশি লাগলো। এটা হইলো একটা। 2 নম্বর হচ্ছে ওই ঠাক ঠাক খেলা, আওয়ামী লীগের যে ঠাক ঠাক খেলা, ওই ঠাক ঠাক খেলা, ওই ট্রাকেই আবার চাপা দিয়ে চলে গেল। ওইদিকে একটা বিদেশ না, ওইটা বাংলাদেশ সারা ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় যদি কোনো জায়গায় আগুন লাগে আর ফায়ার সার্ভিস যায়, তখন সারা গাড়ি একটা সাইড নিয়ে ওই ফায়ার সার্ভিসে যাইতে দেয়। কেন? ওইটা এমার্জেন্সি। ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স, এরকম কিছু গাড়ি আছে যেগুলা মানে মানুষ অটোমেটিকলি রাস্তার মানুষ সাইড দেয়। আর ওই জায়গায় ফায়ার সার্ভিসের কর্মীরে ট্রাকে চাপা দেওয়া হত্যা করে চলে যায়।
তো এই হচ্ছে বর্তমান ভাই, আরও ঝড় বৃষ্টি আসবে। আওয়ামী লীগ পার্ট 1, পার্ট 2, পার্ট 3, পার্ট 4 এরকম আসবে। যেমন আমি একটা ভিডিওতে বলছিলাম A B C D চলতেছে, ই আসবে, এফ আসবে, তো এরকম একটার পর একটা আসবে। তো আমার প্রশ্নটা হচ্ছে, ইউনূস সরকার ভালো না, এই জন্য উনি এত সহনশীল হইছে, মানে ওই কুকুরগুলারে এখনো খেদাইতেছে না। অ্যাকচুয়ালি বাংলাদেশ টোটাল শাটডাউন কইরা যারা আওয়ামী লীগ পারপাসে চাকরি নিছে সবাইকে একসাথে বরখাস্ত দেয়া, আর যারা বর্তমান এই ভার্সিটি স্টুডেন্ট ওদেরকে নতুন কইরা চাকরিতে জয়েন্ট করতো, নতুন করে ট্রেনিং দেওয়া, নতুন করে সব কিছু কইরা 3 মাসের মধ্যে হাজার হাজার মানুষ ভাই চাকরির জন্য ঘুরতেছে, বেকার ছেলেরা আছে, ওদেরকে আইনা ট্রেনিং দেয়া, ওই চাকরিতে ঢুকায় দেও, তাহলে হয়তোবা একটু শান্তি পাবে বাংলাদেশ, একটু শান্তি পাবে, একটু ওরা স্বাচ্ছন্দ্য বোধ করবে, একটু স্বাচ্ছন্দ্য বোধভাবে কাজ করবে। এই উপদেষ্টাদের মধ্যে অনেকেই আছে আওয়ামী লীগের পারপাস সার্ভ করতে আইছে, ওদেরকেও চিহ্নিত করেন। বিভিন্ন জায়গাত ঊর্ধ্বতন কর্মকর্তারা এখনো বসে আছে, আওয়ামী লীগের চাটুকারি কর্মচারী এখনো, ঊর্ধ্বতন কর্মকর্তারা এখনো বিভিন্ন জায়গায় বসে আছে। এটা কিন্তু একজনে করে নাই, ওইটা একটা টিম আছে। শেখ হাসিনাদের 2 দিন পরে পরে ভিডিও ছাড়ে, হুট চট করে ঢুকে যাইব, পট করে ঢুকে যাইব, ওইটা করব, এটা করব, এগুলা তাদের একটা যোগসূত্র আছে। ওকে, এটা তাড়াতাড়ি যদি ব্যবস্থা, যত তাড়াতাড়ি ইউনূস সরকার ব্যবস্থা নেবে, তত তাড়াতাড়ি আমাদের জন্য মঙ্গল হবে, দেশের জন্য মঙ্গল হবে, আর ইউনূস সরকারেরও কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ আসবে। ওকে, আল্লাহ হাফিজ।